হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাস্টমার কেয়ার বলেছে যে আমরা যে পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি পেয়েছি, এটা দিয়ে নাকি আমরা যে meta কোম্পানির যত সাইটগুলো আছে সেগুলো নাকি ব্যবহার করতে পারবো না। যেমনটি হইতেছে আমরা ইউটিউব, ফেসবুক, তারপর whatsapp আমরা নাকি এগুলো ব্যবহার করতে পারবো না এই পাঁচ জিবি দিয়া। তাহলে আমরা এগুলো দিয়ে কি ব্যবহার করতে পারবো? এটা কি ফাফু আমাদেরকে দিয়েছে নাকি তারা তামাশা করছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সে বিষয়টা একটা জিনিস দেখেন যে তারা বলছে যে meta কোম্পানি এগুলো ব্যবহার করতে পারবো না, কিন্তু আমরা কিন্তু ভিপিএন দিয়ে কিন্তু ঠিকই কিন্তু ব্যবহার করতে পারবো। যেমনটি হইতেছে আমরা কিন্তু যখন ওয়াইফাই ব্যবহার করতে পারতেছিলাম আগে থেকে, কিন্তু এটাও কিন্তু আমরা কিন্তু ভিপিএন এর মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারতেছিলাম।
Hey there. Subscribe to my channel.
কিন্তু
And also press this bell icon.
আপনারা দেখেন আমার এখানে কিন্তু ভিপিএনটা কিন্তু কানেক্ট করা আছে উপরে। সো ভিপিএনটি কানেক্ট করে আমরা যখন দেখা যাচ্ছে যে এই যে মোবাইল ডাটাই কিন্তু আমাদের কিন্তু চালু আছে, ঠিক আছে। দেখেন আমার এখানে কিন্তু মোবাইল ডাটাটাই চালু আছে, আমার এখানে কোনো রকম কোনো ওয়াইফাই চালু নাই। আমি ওয়াইফাইটা বন্ধ করে দিলাম। এখানে দেখেন মোবাইল ডাটা চালু আছে। মোবাইল ডাটা চালু থাকা সত্ত্বে আমরা যখন ভিপিএনটা চালু করে নিয়েছি, এখন যদি ইউটিউবে ঢুকি তাহলে কিন্তু আমরা ইউটিউবটা কিন্তু ব্যবহার করতে পারবো। যেমনটি আপনারা দেখেন এখানে কিন্তু ফুল দমে কিন্তু ইউটিউব ব্যবহার করতে পারবেন। তাছাড়া যত meta কোম্পানির যেসব সাইট আছে প্রত্যেকটা সাইটই কিন্তু ভালোভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন, সেটা হইতেছে ভিপিএনের মাধ্যমে।